আসসালামু আলাইকুম, Rozan Lifestyle স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম বলো।
Pizza.
পিঠা, চিতই পিঠা।
আজকে সন্ধ্যার নাস্তায় চিতই পিঠা। অনেক দিন থেকেই যে কোনো ভর্তা দিয়ে চিতই পিঠা খাইতে মন চাচ্ছিল।
চাবাও।
কিভাবে নারকেল চিনি খাচ্ছে, ও চিনি দেখলে একদমই লোভ সামলাতে পারে না।
ফেলে দাও এটা, এটা নারকেল, ফেলে দাও এটা, ফেলে দাও।
একটা মুখোশ পেয়েছে, এখন ওইটা দিয়ে সবাইকে এইভাবে ভয় দেখাচ্ছে।
থাক থাক থাক, বাটাকে ছেড়ে দাও।
মাশাআল্লাহ, আমার বাবাটা অনেক সুন্দর করে নামাজ পড়তে পারে। আমাকে ভিডিও করতে দেখে এখন নামাজ থেকে মনোযোগ সরাই দিছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত বাঁধো। হুম, আল্লাহু আকবার। বসে দিতে হয়, বসো তুমি বসো। হ্যাঁ, এবার মুনাজাত দাও।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর রোজানের জন্য দোয়া করবেন।
নানু যাবে? ঠিক আছে, যাও।
Bye bye.